হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে দেখেন পার্টি শাড়ির কালেকশন নিয়ে, যেগুলো একেবারে ইন্ডিয়ান অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে একেবারে জাদ্রজি সুতার কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা আছে। কালার পেয়ে যাবেন আপনারা পাঁচটা পাঁচটা শাড়ি খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো। আজকের ভিডিওতে থাকছে একটি ধামাকা অফার। তো ধামাকা অফারটি পেতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আগামীকাল যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এটা হলো পেঁয়াজ কালারের উপরে, খুবই সুন্দর কালারটা। আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে। ব্লাউজটা দেখাই, শাড়িটার ব্লাউজটাও দেখছেন একেবারে অল ওভার কাজ করা, ফ্যাব্রিকটা হবে ইটালিয়ান ক্রেপ সিল্ক, আর কাজটা হলো সম্পূর্ণ জাদ্রোজি সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। দেখেন এটা হবে ব্লাউজটা, ব্যাক সাইড দুই স্লিভে কাজ করা আছে। আর প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন শাড়িটা, প্রাইসটা মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন আজকের ভিডিওর শাড়িগুলো। এটা হলো পেস্ট কালারের উপরে, খুবই সুন্দর শাড়িটা, একেবারে ইনটেক শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন একেবারে অফার একটি প্রাইসে, অনলি পাঁচ হাজার টাকা হলে এত সুন্দর একটা শাড়ি নিয়ে নিতে পারছেন আমাদের থেকে। তো যার যার পছন্দ হবে অবশ্যই দেরি করবেন না, দ্রুত অর্ডার করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে একেবারে অফার একটি প্রাইসে। দেখেন লাইট পেস্ট কালার, প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইনবক্সে নক করে ফেলতে পারেন, বা ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারবেন। এছাড়া যারা শোরুমে আসবেন, শোরুমে আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। তো আমাদের দুই আউটলেটে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন আসলেই। তো যার যার লাগবে অবশ্যই অবশ্যই বলবো দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। লাইট লেমন কালার, এটা প্রাইসটা থাকছে অনলি পাঁচ হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। তো দেরি করবেন না, যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই বলবো দ্রুত চলে আসুন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অফার প্রাইসে নিয়ে নেন। যার যার পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আগামীকালকের ধামাকা অফারে। আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।